24শে ডিসেম্বর 2023 কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতনী পরম্পরার জাগরণে পৃথিবীর ইতিহাসে প্রথম এই এক লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান। অনুষ্ঠানের নাম লক্ষকণ্ঠে গীতাপাঠ হলেও গীতা অনুরাগীরা এই সংখ্যাকে অতিক্রম করে পৌঁছে গেছিলেন 1,37,000 সংখ্যায়। পরম করুণাময় ঈশ্বরের কৃপায় আমি নিজেকেও এই অনুষ্ঠানের অঙ্গীভূত করতে পেরে পরম গৌরব অনুভব করছি। ব্রিগেডে সাধারণত মানুষ রাজনৈতিক কার্যক্রম দেখেই অভ্যস্ত, কিন্তু সনাতন সংস্কৃতি সংসদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম, অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ এবং অন্যান্য ধর্মীয় ও সামাজিক সংস্থার দ্বারা আয়োজিত সম্পূর্ণ অরাজনৈতিক এমন বৃহৎ অনুষ্ঠান মানুষ এই প্রথম দর্শন করল। এই অনুষ্ঠানের সভাপতি ছিলেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, সহসভাপতি ছিলেন রিষড়া প্রেম মন্দির আশ্রমের শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী, কলকাতা প্রভু জগৎবন্ধু মহা উদ্ধারণ মঠের শ্রীমৎ বন্ধু গৌরব ব্রহ্মচারী এবং নবদ্বীপের শ্রীধাম মায়াপুরের শ্রী জগদার্তিহা দাস। পবিত্র বেদমন্ত্র উচ্চারণ, জগৎগুরু শঙ্করাচার্যের অমৃতবচন, কবি নজরুলের হে পার্থ সারথী গান, শঙ্খনাদ ও গীতাপাঠ সব মিলে এই অনুষ্ঠান যেন অমৃতের আস্বাদন। বিশ্ব রেকর্ডের সার্টিফিকেট প্রাপ্ত এই অনুষ্ঠান পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা কে কে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছেন কমেন্ট বক্সে লিখে জানান।
इस पुण्य भूमि, भारत भूमि धर्म भूमि है। हजारों साल से हमारे ऋषि मुनियों के तपस्थली है। उनके त्याग, उनकी तपस्या, उनके कठोर विवेक वैराग्य और ज्ञान से हमारे यह भारत भूमि के हर धूलिकण पवित्र बन चुकी थी।